বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider, মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের chairman. আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider, মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের chairman. আমরা ঐক্যবদ্ধ হতে হবে সারা দেশব্যাপী। আজকে আমরা কিছু মোড়লের হাতে জিম্মি হয়ে আছি, কিছু রাজনীতিবিদ, কিছু প্রশাসনের হাতে আমরা জিম্মি হয়ে আছি। এই জিম্মিতা দূর করার জন্য আপনারা সক্রিয় অধিকার রক্ষার্থে আমরা সারা দেশে মানবাধিকার একান্ন সদস্য কমিটি দিচ্ছি। নারী নির্যাতন, যৌতুক দাবি, জায়গা জমি সমস্যা, টাকা আত্মসাৎ, যে কোনো সমস্যা সম্মুখীন সমাধান করার জন্য আমরা মানবাধিকারের কর্মীগণ ঐক্যবদ্ধ। আপনিও যদি আমাদের সাথে মানবাধিকার কর্মী হিসেবে আত্মপ্রকাশ করেন, আপনাকে অন্যায়ভাবে কেউ চাঁদা নিতে পারবে না, ঘুষ নিতে পারবে না, আপনার ঘরের পাশে মাদক বিক্রি করে আপনার সন্তানের ক্ষতি করতে পারবে না। ইনশাল্লাহ আপনারা যে যেখানে আছেন, আমরা সারা দেশের যে প্রান্তে থাকেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মানবাধিকারের কর্মী হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করুন। নচেত আপনি বিপদে পড়লে আপনার পাশে কেউ দাঁড়াবে না। অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য, মাদক বিরুদ্ধে কথা বলার জন্য, সন্ত্রাসী বিরুদ্ধে কথা বলার জন্য ঐক্যবদ্ধ মানবাধিকার কর্মী সবাই আপনারা আসুন, মানবাধিকারে পরিচয় দিয়ে নিজেকে আপডেট করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে বলুন এবং নিজের কর্ম নিজের কর্ম সঠিকভাবে করার সুব্যবস্থা করুন। নচেত আপনার কর্ম করতে গেলে সেখানে সন্ত্রাসী চাঁদা চাবে, আপনি চাঁদা না দিয়ে কোনো প্রকার ব্যবসা কর্মসংস্থান সঠিকভাবে করতে পারবেন না। আমি আশাবাদ ব্যক্ত করব মানবাধিকার তরফ থেকে সারা দেশবাসীকে, আপনারা যে যেখানে আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই মানবাধিকারে সম্পৃক্ত হবেন। আমরা ঐক্যবদ্ধভাবে সমাজের মাদক, সন্ত্রাস, ফরমালিন মুক্ত সভ্য সমাজ গড়ে তুলব। এতে কোনো টাকা পয়সা লাগবে না। আমরা মানবাধিকার কর্মী, মানুষের অধিকার নিয়ে কাজ করার জন্য, নিজের অধিকার নিয়ে হ্যাঁ নিজের অধিকার নিয়ে সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য, গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার এবং।